সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি সমাজসেবা অধিদপ্তরে 349টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল তথ্য A to Z আলোচনা করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Hello viewers, first of all আমি আপনাদের আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়সসীমা সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় হচ্ছে 1/4/2024 সকাল 10 ঘটিকা হইতে। সুতরাং 1 এপ্রিল থেকে আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 21/4/2024 রাত 11টা 49 মিনিট 59 মিনিট পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, এখানে সুতরাং আপনারা আবেদনের জন্য লম্বা একটা সময় পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের বয়সসীমা, নিয়োগের জন্য আবেদনকারীর সাধারণ প্রার্থীর বয়স 1/4/2024 তারিখে 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্র কন্যাগণের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন 32 নাম্বার যে পদটি রয়েছে বার্তাবাহক, এখানে পদের সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। 31 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা 67টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। 30 নাম্বার যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। 29 নাম্বার যে পদটি রয়েছে মালি, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 28 নাম্বার যে পদটি রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 27 নাম্বার যে পদটি রয়েছে এখানেও বাবুর্চি, এখানে পদের সংখ্যা কিন্তু 20টি, শিক্ষাগত যোগ্যতা আপনাদের অষ্টম শ্রেণী পাস থাকতে হবে।
26 নাম্বার যে পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 15টি, এখানেও আপনাদের অষ্টম শ্রেণীর পাস থাকতে হবে। 25 নাম্বার যে পদ রয়েছে দারোয়ান, এখানে আপনাদের পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অনন্য অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। 24 নাম্বার যে পদ রয়েছে অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 23 নাম্বার যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আয়া, এখানে পদসংখ্যা হচ্ছে 5টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 22 নাম্বার যে পদটি রয়েছে ফিডার অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। 20 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষক, এখানে আরো অনেক ক্যাটাগরি দেওয়া আছে, এই ক্যাটাগরিতে কত সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে সেটিও দেওয়া আছে। এই 20 নাম্বার ক্যাটাগরিতে সর্বমোট 11টি জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা 11টি, শিক্ষাগত যোগ্যতা আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। 19 নাম্বার যে পদ রয়েছে ফটোকপি অপারেটর, এখানে পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 18 নাম্বার যে পদ রয়েছে গাড়ি চালক, এখানে পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে আপনাদের কিন্তু অবশ্যই গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 17 নাম্বার যে পদ রয়েছে কম্পাউন্ডার, এখানে পদসংখ্যা 32টি, শিক্ষাগত যোগ্যতা অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 16 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন নার্স, এখানে পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 15 নাম্বার যে পদটি রয়েছে ব্রেঞ্চ সহকারী, এখানে পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 14 নাম্বার যে পদটি রয়েছে টেলিফোন অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 13 নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার, এখানে পদের সংখ্যা হচ্ছে 4টি, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদের বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। 12 নাম্বার যে পদটি রয়েছে হিসাব সহকারী, পদসংখ্যা 8টি, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এখানে আপনাদের কিন্তু বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস থাকতে হবে। 11 নাম্বার যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদসংখ্যা হচ্ছে 31টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। 10 নাম্বার যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে 57টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 9 নাম্বার যে পদ রয়েছে গ্র্যাজুয়েটি টিচার, পদসংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে শর্ত থাকতে হবে যে ব্যাচেলর অব এডুকেশন বিএড ডিগ্রিধারী প্রার্থীগণ অবশ্যই অগ্রাধিকার পাবেন। 8 নাম্বার যে পদ রয়েছে ফিল্ড সুপারভাইজার, পদসংখ্যা এখানে 20টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। 7 নাম্বার যে পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 6 নাম্বার যে পদটি রয়েছে স্টেরিও টাইপিং মেশিন অপারেটর, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এখানে আপনাদের 5 নাম্বার যে পদ রয়েছে ইনস্ট্রাক্টর ফর ট্রেড কোর্স, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে ইনস্ট্রাক্টর, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে। 3 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এখানে আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 2 নাম্বার যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনের সুযোগ পেয়ে যাবেন। প্রথম যে পদটি রয়েছে প্রধান সহকারী, পদসংখ্যা 18টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি সহ কম্পিউটার চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই থাকতে।